নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে ভাগ্য সংখ্যা দিয়ে আপনার জীবন কিভাবে পাল্টে যায়। দেখুন, ভাগ্য বিধাতা যদি আপনার সহায় হয় এবং ভাগ্য সংখ্যা বা ভাগ্য পরিচালিত সংখ্যা যদি আপনার সুউচ্চ বা ভালো জায়গায় থাকে, তাহলে আপনার জীবন হবে আমূল পরিবর্তন এবং জীবনে যে সাফল্য অর্জন করবেন তা হয়ে থাকবে অমর অক্ষয়। দেখুন, এখানে একটা জন্ম তারিখ দেওয়া আছে চোদ্দো তিন আঠেরোশো উনআশি, সময় এগারোটা এম। এখানে আপনার প্রথমে বের করতে হবে ভাগ্য সংখ্যা। ভাগ্য সংখ্যা বের করতে হলে কী হবে, এই যে চোদ্দো, এই যে চোদ্দো, চোদ্দোটাকে কী করতে হবে, ওয়ান প্লাস ফোর সমান সমান ফাইভ, এটাকে সিঙ্গেল ডিজিটে আনতে হবে। তাই এখানে আপনার ভাগ্য সংখ্যা কত হলো না পাঁচ। এই যে পাঁচ হচ্ছে আপনার ভাগ্য সংখ্যা বা ফাইভ। ভাগ্য পরিচালিত সংখ্যা কী করে বের করতে হবে না, এই জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল যোগ করতে হবে। আসুন এবার দেখে নিই ভাগ্য পরিচালিত সংখ্যা কিভাবে বের করতে হবে। এখানে দেখুন ভাগ্য জন্ম তারিখ, মাস এবং সাল দেওয়া রয়েছে। তাহলে এবার যোগ করি, এক প্লাস চার প্লাস তিন প্লাস এক প্লাস আট প্লাস সাত প্লাস নয় সমান সমান হলো তেত্রিশ। তেত্রিশটাকে আবার কি করতে হবে না, সিঙ্গেল ডিজিটে আনতে হবে। সিঙ্গেল ডিজিটে আনতে গেলে তেত্রিশ তিন প্লাস তিন সমান সমান ছয়। এবার এখানে কি বেরোলো না, ভাগ্য পরিচালিত সংখ্যা এখানে বেরোলো ছয়। এই পাঁচ আর ছয় এই দুই সংখ্যাই আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেবে। কিভাবে ঘোরাচ্ছে দেখুন, এখানে আমি লিখে রেখেছি লিখে রেখেছি আগে থেকে যে বুধ হচ্ছে, বুধের সংখ্যা হচ্ছে পাঁচ আর ছয় হচ্ছে শুক্রের সংখ্যা। এবার আপনার এখানে দেখতে পাচ্ছেন জন্মকুণ্ডলী, এই জন্মকুণ্ডলীটা আগে থেকে বের করে রেখেছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা তাড়াতাড়ি বুঝতে পারতেন। এই জাতকের লগ্ন, লগ্ন দেখুন এখানে মিথুন লগ্ন। এই মিথুন লগ্ন থেকে আপনার এই যে সংখ্যার মালিক, পাঁচ সংখ্যার মালিক বুধ আছে একাদশে, দেখুন বুধ, আর ছয় সংখ্যার যে মালিক সেই শুক্র, শুক্র আছে একাদশে। তাহলে একাদশ হচ্ছে সাফল্যের জায়গা। এই জাতক জীবনে এই যে যার চারটা আমি এখানে দেখাচ্ছি, ইনি জীবনে প্রচুর সাফল্যতা অর্জন করেছেন এবং ইনি একজন বিখ্যাত ব্যক্তি। এখানে কেন উনি সফলতা অর্জন করে, ওনার যে ভাগ্য সংখ্যা বা ভাগ্য পরিচালিত সংখ্যা ছয় দুটোই একাদশে আছে এবং ভাগ্য পরিচালিত সংখ্যার যে মালিক শুক্র, সে আছে আপনার তুঙ্গে, তার সঙ্গে বুধ, বুধ এখানে নিচস্থ আছে, কিন্তু তুঙ্গ গ্রহের সঙ্গে যদি নিচস্থ গ্রহ থাকে সেও তুঙ্গ গ্রহ প্রাপ্ত হয়ে যায়, তুঙ্গ গ্রহ লাভ করে। অতএব এখানে একাদশে আপনার বুধ এবং শুক্র থাকার জন্য এই জাতক জীবনে বিশাল সাফল্য লাভ করেছে। এবং দেখুন এই নবম স্থান, এই নবম স্থানে আবার বৃহস্পতি রয়েছে, মানে ভাগ্যস্থানে বৃহস্পতি। তাহলে এবার তো বুঝতেই পারছেন ভাগ্যটা কি করে চেঞ্জ হয়েছে। একাদশের সাফল্যের জায়গা, এই জাতক যেখানেই যা করেছেন তাতেই সে সাফল্য লাভ করেছেন এবং বিশাল সাফল্য লাভ করেছেন। এবং ইনি একজন বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী। এই চার্ট এই জন্য আমি এখানে দিয়েছি, উদাহরণস্বরূপ এই চার্টটা আমি এখানে দিয়েছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। শুধু ভাগ্য সংখ্যা, ভাগ্য পরিচালিত সংখ্যা আপনার জন্মলগ্নে কোথায় আছে এটা দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার জীবনে ভাগ্য কেমন হবে। নমস্কার। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা তাড়াতাড়ি পাওয়ার জন্য। অবশেষে বলে রাখি, এই যে জন্ম তারিখটা আমি এখানে দিয়েছি, ইনি হচ্ছেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের। নমস্কার।